দর্শক, এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে রৌমারী শহরটি কেমন আপনাদেরকে দেখাবো। আসলে রৌমারী এই মুহূর্তে যানজট মুক্ত বলা চলে, খুব বেশি যানজট নেই, সাধারণ মানুষের কিছু চলাচল রয়েছে। তবে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হওয়ার কারণে কিন্তু যানবাহনগুলো আসলে খুব কম দেখা যাচ্ছে। দর্শক, যদি আপনাদেরকে দেখাই, আসলে রাস্তা খুব বেশি গাড়ি নেই, ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। দর্শক, আসলে এই শহরটিতে কিন্তু আসলে সবাই সবার প্রয়োজনীয় তাগিদে কিন্তু আসলে ছুটে চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে মানুষ প্রচুর বাজারে, মানুষ প্রচুর, সবাই সবার প্রয়োজনে এই শহরে এসেছেন। রৌমারী উপজেলার বিভিন্ন গ্রামগঞ্জ থেকে তারা তাদের প্রয়োজনের জন্য আসছে। দর্শক, ভিডিওটি যারা দেখলেন, রৌমারী শহরটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।